আমি এখন যে কবিতাটি বলবো তার নাম বাতাশী লাশির গন্ধ লিখেছেন রৌদ্র মুহাম্মদ শহীদুল্লাহ আজও আমি বাতাসী লাশির গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি তার কাতর চিৎকার শুনি আজও আমি ত্রন্ধার ভেতরি এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির একদিন যারা বুক ছিল জীর্ণ জীবনের পুঁজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জীবনের লজ্জার আরষ্ট কুমারী জননী স্বাধীনতা একি তবে নষ্ট জন্ম একি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন বাতাসে গন্ধ নিয়ন আলোয় তব নর্তকীর দেহে দুলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হার এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্ধার ভেতরে আমি শুনি চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের লাশ মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে উঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফুনি মোড়া কুকুরে খেয়েছে জারে শখুনে খেয়েছে জারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল দর্শিতা বোনের সারে ওই আমার রক্তাক্ত जार पोता का